এবং আমরা যদি এই ধরনের অপরাধ করি তাহলে আমাদেরকে আইনের আওতায় আনা হোক। আপনারা জেনেছেন যে আমরা অত্যন্ত নিরাপত্তার মধ্যে দিয়ে পর্যটকদের আমরা বিদায় করতে সক্ষম হয়েছি, কিন্তু আমরা কষ্ট পেয়েছি এবং আমরা দুঃখ পেয়েছি কয়েকজন ক্যামেরাম্যান এবং ঘোড়া চালকের দ্বারা আমার অনেক পর্যটক হলো হয়রানির শিকার হয়েছে এবং তারা অতি ভাড়া আদায়ের শিকার হয়েছে। তো এক্ষেত্রে আমরা ক্যামেরাম্যান অনেককে আমরা গ্রেপ্তার করেছি, ক্যামেরা আটক করেছি। এর ধারাবাহিকতায় সকল cameraman, beach bike, horse rider সকল স্টেক হোল্ডারদেরকে আমরা আজকে অফিসে ডাকিয়েছি, তাদেরকে আমরা হুঁশিয়ারি করে দিয়েছি এবং এটা চূড়ান্ত হুঁশিয়ারি যে তাদেরকে যদি পরবর্তীতে কোনো একটা অভিযোগ আসে এবং অতি ভাড়া আদায় করা হয় এবং অতি ক্যামেরা ছবি তুলে অতি টাকা নেওয়া হয়, তাদের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা নেওয়া হবে। এই আলোকে তারা আমাদেরকে অঙ্গীকার করেছে, তারা ভবিষ্যতে এই বিষয়ে সতর্ক থাকবে এবং কেউ কোনো ধরনের হয়রানি তারা করবেন না, এই মর্মে আমাদের কাছে অঙ্গীকার করেছে। আমরা এই অঙ্গীকার সবারই আজকে আয়োজন করেছি। তো এটাই হলো আমাদের মূল কথা, পরিষ্কার কথা। এবং চাঁদাবাজি মামলা নিয়ে আপনাদেরকে গ্রেপ্তার করা হবে, আর কোনো হুঁশিয়ারি দেওয়া হবে না। আমি এই তিনটা কথা বলা, এই কথাটা বলার জন্য আপনাদের ডেকেছি। সে ক্যামেরাম্যান হোক, বিচ বাইক হোক, হর্স রাইডার হোক, শুধু মোবাইলে শুধু যদি কেউ আমাদেরকে অভিযোগ করে, সে আইনি ব্যবস্থা কি? আপনারা যদি এই উপদ্রব, এই হয়রানি বন্ধ না করেন এবং ইচ্ছাকৃতভাবে যদি পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে পাঁচ টাকাই নেবেন, কিন্তু আপনাদের মন ইচ্ছা মতো যদি ছবি তুলে থাকে, আপনি যদি তাকে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা যদি আপনি বাধ্য করেন, ছয় হাজার টাকা নিতে বাধ্য করেন, একটা ক্লিপে অনেকগুলি ছবি তুলে বাধ্য করেন, তাহলে এই বাধ্যের অভিযোগ আসার সাথে সাথে আপনাকে গ্রেপ্তার করা হবে। সো গ্রেপ্তারের জন্য প্রস্তুত থাকবেন। আমার বক্তব্য শিকার এক ধরনের বলতে পারেন হয়রানির শিকার, চাঁদাবাজির শিকার, এটার কোনো সুরাহা আসতেছে না।